তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
তার চাচা আবু তালিব, বিবি হালিমা ছিলেন হযরত
সরল ইসলামিয়া আনসারুল উলুম বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে সিরাত সেমিনার অনুষ্ঠিত। সোমবার 14 অক্টোবর সকালে বাঁশখালী থানাধীন মধ্যম সরল ইসলামিয়া আনসারুল উলুম বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন শীর্ষক সিরাত সেমিনার মাদ্রাসার পরিচালক মাওলানা আব্দুল মাজেদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা জসিমউদ্দিন মিসবাহর সঞ্চালনায় সেমিনারে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মাস্টার শহীদুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম। সেমিনারে উদ্বোধনী বক্তব্য রাখেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল্লাহ। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আবু সালেহ, মাওলানা আজিজুর রহমান, মাওলানা আব্দুল মালেক, হাফেজ নূর মোহাম্মদ ও মোহাম্মদ হায়দার মাসুদ প্রমুখ। সেমিনারে আনসারুল উলুম মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আরবি, বাংলা, ইংরেজি বক্তব্য, হামদ, নাত ও সুললিত কণ্ঠে কেরাত পরিবেশন করেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ইসলাম নামক বৃক্ষটিকে পৃথিবীর বুক থেকে চিরতরে বিদায় করার দৃঢ় সংকল্প করেন এবং আরও সিদ্ধান্ত হয় যে প্রত্যেক গোত্র থেকে একজন একজন এ লড়াইয়ে শরিক থাকবে।
हमने आंखों से देखा नहीं है, मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ ও মাতার নাম আমেনা।
তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
معنى الحجاب في اللغة الساتر، وفي الشريعة الإسلامية الحجاب هو لباس ما تستر أعضاء المرأة، ويقال له في اللغة الجارية برقع. يا عباد الله، الحجاب لازم لكل فرد من أفراد المسلمين.
আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে।
বিচারকদের নির্বাচনের ভিত্তিতে প্রতি বিভাগে তিনজনকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়।
আসলে প্রথম আয়োজন হয়তো স্টেজে আসলে অনেকের বুক কাঁপে, অনেকের হাত কাঁপে, কাঁপার কিছু নেই। আমি এখানে দেখছি কাপড়টা এরকম এরকম কাঁপতেছে, কারণ কাঁপার কি? এখানে তোমাদের সামনে তোমরা মাঝে মধ্যে বক্তব্য বাসায় প্র্যাকটিস করবে। ইংরেজি বক্তব্য একজন ছেলে দিয়েছে, খুব সুন্দর বক্তব্য, আরবি বক্তব্য দিয়েছে, বাংলা বক্তব্য দিয়েছে, অনেক সুন্দর। একটা কথা মনে রাখবা, ইংরেজি একটা প্রবাদ আছে, "Practice make a man perfect." আমাদের "Practice make a man perfect" অর্থ হলো গাইতে গাইতে গান বয়, গাইতে গাইতে কি তোমার যত গাইতে তোমার গলা পেঁচক হবে, এটাই বলেছে।